আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো তালের বড়া, তবে একটু অন্যরকমভাবে, যেরকমভাবে আমাদের বাড়িতে বানানো হয়। আর একটা টিপস শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এটাকে দেখে কি মনে হচ্ছে? পাঁপড়, তাই না? বা আম সত্ত্ব, কিন্তু না, এটা পাঁপড়ও নয়, আম সত্ত্বও নয়, এটা হচ্ছে তালের পাল্প। এটা পাঠিয়েছে আমার দিদিমা, যাকে আমরা নানি বলে বলি। আমার নানি প্রত্যেক বছর এরকমভাবে সবাইকে পাঠায়, যাতে করে যখনই আমাদের মনে হবে বছরের যে কোনো সময় তালের যে কোনো জিনিস বানিয়ে খেতে পারি। এটাকে বানানো হয়েছে তালের পাল্প যেভাবে বার করা হয় সেইভাবেই বার করে নেওয়া হয়েছে। নিয়ে একটু ভালো করে ছেঁকে নিয়ে তাতে নুন আর সামান্য চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে দিয়ে রোদে শুকনো করে এইভাবে পাঁপড়ের মতো তৈরি করে নেওয়া হয়েছে। এবারে যখনই আমাদের তালের কোনো জিনিস তৈরি করার মন হয় তখনই এটাকে, এটা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে হবে। যখনই ব্যবহার করা হবে তখনই এরকমভাবে ছিঁড়ে নিয়ে জলে ভিজিয়ে দিতে হবে। আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখলে তারপরে এটা একেবারে নরম হয়ে তালের পাল্পের মতো হয়ে যাবে। যেমন সঙ্গে সঙ্গে তালের পাল্প বার করলে যেরকম হয় ঠিক ওরকমই লাগবে দেখতে। এবারে ভাবছেন দেখতে তো তালের পাল্পের মতো হবে, কিন্তু খেতে কেমন লাগবে? সত্যি বলছি, আপনাদের যদি এটা টেস্ট করতে দেওয়া হয় আপনারা বুঝতেও পারবেন না যে এটা প্রিজার্ভ করে রাখা তালের কাত, কেননা এটা এক বছর পরেও ঠিক একই রকম টেস্ট থাকবে, যেন এখনই তালের পাল্পটা বার করা হলো। এরকমই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য কিন্তু আপনাকে বিনুর বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবারে যেগুলো আমি কেটে রেখেছিলাম এর থেকে সেটাকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নিতে হবে, কেননা শুকনো করার সময় হতেই পারে ধুলো বাড়ি পড়তে পারে, তাই এটাকে ভালো করে একবার ধুয়ে নিতে হবে। নিয়ে এবারে অল্প একটু জলের মধ্যে এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে এই আধ ঘন্টার মতো। আধ ঘন্টার মতো রেখে দিলেই দেখবেন আপনারা একদম টাটকা তালের পাল্পের মতো তৈরি হয়ে গেছে। যতটা প্রয়োজন নিয়ে এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। চলুন, আধ ঘন্টা হয়ে গেছে, এবারে খুলে দেখা যাক তালের পাল্পটার কী অবস্থা। এই যে দেখুন, জলটা পুরো সোক করে নিয়েছি এটা। এবারে চামচ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে দেখা যাক। এই যে দেখুন, পুরো মনে হচ্ছে একেবারে টাটকা তালের পাল্পের মধ্যে। যে দেখুন, একদম কালারও ঠিক আছে, গন্ধটাও একেবারে একই রকম আছে, টেস্টটাও। এবারে চলুন বাকি উপকরণগুলো জোগাড় করে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি এখানে ময়দা খানিকটা, নিয়ে নেব সুজি, যতটা ময়দা নিয়েছি ততটাই সুজি নিয়েছি। নিয়ে নেব এখানে নারকেল কুচি আর তালের কাত তো রয়েইছে, আর নিয়ে নেব পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা নেবেন। এবার নিয়ে নেব একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব ময়দা। ময়দাটাকে খুব হালকা আঁচে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। বেশ ভাজা ভাজা যখন সুগন্ধ বেরোবে তখন জানবেন যে ময়দাটা ভাজা হয়ে গেছে। কাঁচা ময়দা কিন্তু দেয়া যেতেই পারে, তবে কাঁচা ময়দা দিলে এর কোনো সুগন্ধ থাকে না। ময়দাটা একটু ভেজে নিলে খুব সুন্দর এর থেকে ফ্লেভারটা বেরোয়। দিয়ে ভালো করে, আর হাত কিন্তু একেবারেই কামাই দেওয়া যাবে না, হাতটা কনস্ট্যান্টলি কিন্তু নাড়াতে হবে, নাহলে কিন্তু ময়দাটা পুড়ে যেতে পারে। সুজিটা আগে থেকে ভেজেই রেখেছিলাম, এই ময়দাটা ভাজা হয়ে যাওয়ার পরে সুজিটা এর সঙ্গে মিশিয়ে দেব। এবার ময়দাটা থেকে খুব সুন্দর ভাজা ভাজা একটা গন্ধ বেরোচ্ছে। এবারে দেখুন এই যে এইভাবে ময়দাটা ভাজতে হবে, কালারটা ঠিক এরকম হালকা লালচে কালার হবে, তার মানে ময়দাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে যেটা সুজি ভেজে রেখেছিলাম সেটাও গরমের মধ্যে একটু মিশিয়ে দেবো, যাতে সুজিটাও একটু গরম হয়ে যাওয়া, ভাজা তো আছেই প্রথম থেকে। আর যদি সুজিটা ভাজা না থাকে তাহলে সুজিটাকেও ভেজে নিতে হবে হালকা করে। ময়দাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এতে নারকেল কুচি, তালের যে পাল্পটা রেখেছিলাম সেটা সবটা, আর দিয়ে দেবো প্রয়োজন মতো চিনি। যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। আমরা মিষ্টি একটু কম খাই তাই একটু কমই দিয়েছি মিষ্টি, কেননা নারকেল কুচিতেও তো মিষ্টি আছে, তাই একটু কমই দিচ্ছি মিষ্টি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে সব কিছুকে আগে ভালো করে মিক্স করে নেব, তারপরে প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে গুলবো। একসঙ্গে সবটা জল দেবেন না, পাতলা হয়ে যেতে পারে খুব বেশি। এই যে দেখুন অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। এই যে এরকমভাবে ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট দশেকের মতো রেখে দিতে হবে, যাতে সুজি আর ময়দা ভালো করে জল টেনে ফুলে যায়। এই যে দেখুন কনসিস্টেন্সিটা এরকম হবে। নিয়ে এটাকে আধ ঘন্টার মতো রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, এবারে চলুন ভেজে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে সর্ষে তেল। আমাদের বাড়িতে তালের বড়া কিন্তু সর্ষের তেলেই ভাজা হয়। তেলটা ভালো করে গরম করে নিয়ে যে মিক্সচারটা রেডি করে রেখেছিলাম তার থেকে অল্প অল্প করে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেবো। আঁচটা এখানে মিডিয়াম টু লোয়ে থাকবে। দিয়ে ভালো করে দুই পিঠ লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের তালের বড়া। আপনারাও ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।